বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের জানুয়ারি মাসের বেতন ছাড়ের অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আগামীকাল বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি অল্প কিছু শিক্ষক কর্মচারীর বেতন ভাতা পাবেন, অবশিষ্ট শিক্ষক কর্মচারীদের বেতন আগামী সপ্তাহে হবে বলে জানা গেছে। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিও জুড়ে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করুন, আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ রইল। চলুন শুরু করা যাক। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের জানুয়ারি মাসের বেতন ছাড়ের অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আগামীকাল বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি অল্প কিছু শিক্ষক কর্মচারীর বেতন ভাতা পাবেন, অবশিষ্ট শিক্ষক কর্মচারীদের বেতন আগামী সপ্তাহে হবে বলে জানা গেছে। বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি সন্ধ্যায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এবং Education Management Information System E M I S cell সূত্রে এ তথ্য জানা গেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা জানান, মন্ত্রণালয় থেকে অর্থ ছাড়ের অনুমোদন দেওয়া হলেও আগামীকাল বৃহস্পতিবার সব শিক্ষক বেতন পাবেন না। কিছু টেকনিক্যাল কারণে সব শিক্ষককে বেতন দেওয়া সম্ভব হবে না। আগামী রোববার দোসরা মার্চ সব শিক্ষক কর্মচারী জানুয়ারি মাসের বেতন পেতে পারেন। এর আগে গতকাল মঙ্গলবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব বাজেট লিজা উল জান্নাহ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারীর বেতন ছাড়ের অনুমোদন দেওয়া হয়। বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী স্কুল কলেজের মোট তিন লাখ আটচল্লিশ হাজার সাতশো একষট্টি শিক্ষক কর্মচারী জানুয়ারি মাসের বেতন পাবেন। এর মধ্যে স্কুলের দুই লাখ আটষট্টি হাজার দুইশো চৌত্রিশ জন এবং কলেজের আশি হাজার পাঁচশো সাতাশ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল ও কলেজ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারি আংশিক লট এক মূল বেতনের ছয় শতাংশ অবসর ভাতা তহবিলের চাঁদা বাবদ কর্তনকৃত আটচল্লিশ কোটি ত্রিশ লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশো সাত টাকা ইএফটির মাধ্যমে ছাড় করা হয়েছে।